সে মধুর সাথে চিনি মিশিয়ে অসৎ উপায় অবলম্বন করে গ্রামগঞ্জে ভেজাল মধু বিক্রয় করে বেড়াত। এভাবে সে প্রতিদিন গ্রামের সহজসরল মানুষকে ঠকিয়ে মধু বিক্রি করে অনেক টাকা উপার্জন করত। পক্ষান্তরে তেল বিক্রেতা ছিল অত্যন্ত সহজসরল ও নির্লোভী। সে মধু বিক্রেতার মতো অসৎ ও অর্থলোভী ছিল না। সে প্রতিদিন গ্রামগঞ্জে খাঁটি নারকেল তেল বিক্রি করত, যার কারণে তেল বিক্রেতার প্রতিদিন প্রচুর পরিমাণে তেল বিক্রি হতো, কিন্তু মধু বিক্রেতার মতো অধিক পরিমাণ মুনাফা হতো না। হজরত ওমর রাদিয়াল্লাহু এর চমৎকার একটা অভ্যাস ছিল। সময় পেলেই তিনি শহরের অলি গলিতে ঘুরে বেড়াতেন, কখনো বা চলে যেতেন শহরের বাইরে, একেবারে পল্লী এলাকায়। সেখানে সাধারণ মানুষের সঙ্গে কথা বলতেন, তাদের খোঁজ খবর নিতেন। যারা অভাব অনটনে আছে তাদের অভাব দূর করতেন, যারা রুগ্ন অসুস্থ তাদের সেবা যত্ন করতেন, কোথাও অন্যায় অবিচার দেখলে তার প্রতিকার করতেন। একদিন হজরত ওমর রাদিয়াল্লাহু চলতে চলতে শহরের বাইরে বহুদূর চলে গেছেন। সাথে কোন সফরসঙ্গী ছিল না। অনেক পথ চলার কারণে একসময় তার প্রচণ্ড ক্ষুধা লাগল। ধুধু মরু প্রান্তরে কোথাও কোন লোকালয় চোখে পড়ছে না। ক্ষুধার যন্ত্রণায় তিনি অস্থির। মুখে দেওয়ার মতো দুমুঠো খাবারও কাছে নেই। হজরত ওমর রাদিয়াল্লাহু ক্ষুধা পিপাসায় কাতর হয়েও সামনে চলতে লাগলেন। বেশ কিছু পথ অগ্রসর হওয়ার পর একটি ভেড়ার পাল নজরে পড়ল। মনে মনে ভাবলেন, ভেড়ার মালিক থেকে কিছু দুধ নিয়ে ক্ষুধার যন্ত্রণা নিবৃত করবেন। তাই সেখানে গিয়ে বললেন, ভাই, আমি একজন মুসাফির, সাথে কোন খাবার নেই, আমার বেশ ক্ষুধা পেয়েছে। যদি তুমি অনুগ্রহ করে কিছু পয়সার বিনিময়ে আমাকে সামান্য দুধ দাও তবে বড়ই উপকৃত হব। উত্তরে লোকটি বলল, হে সম্মানিত অতিথি, আমি অবশ্যই আপনার আবেদন পূর্ণ করতাম, দুধ পান করিয়ে আপনার ক্ষুধার যন্ত্রণা দূর করতাম, কিন্তু দুঃখ লাগছে এজন্য যে ইচ্ছা থাকা সত্ত্বেও আমি তা পারছি না, কারণ এসব ভেড়ার মালিক আমি নই, রাখাল মাত্র। সুতরাং আপনিই বলুন, মালিকের অনুমতি ব্যতীত দুগ্ধ দোহন করে কিভাবে আপনাকে তা পান করাব? রাখালের সততায় একটা খুশি দোলা দিয়ে যায় খলিফার অন্তরে। ঠোঁটের কোণে ফুটে উঠে একটা মৃদু ক্ষীণ হাসির রেখা। অভূতপূর্ব আনন্দে হৃদয় মন নেচে উঠে তার। সেই সাথে ভুলে যান ক্ষুধা পিপাসার যন্ত্রণার কথাও।
হযরত ওমর রাদিয়াল্লাহু কিছুক্ষণ নির্বাক দৃষ্টিতে রাখালের দিকে তাকিয়ে থাকেন। তারপর তাকে আরেকটু পরীক্ষা করার জন্য বলেন, যদি আমার কথা মতো কাজ করো তবে তোমাকে দারুণ একটি প্রস্তাব শোনাব। বুঝতেই পারছ, প্রস্তাবটি নিশ্চয়ই লাভজনক হবে। রাখাল বলল, বলুন আপনার কি প্রস্তাব? খলিফা বললেন, তুমি একটি ভেড়া আমার নিকট বিক্রি করো। ভেড়ার মূল্য এখনই তোমাকে দিয়ে দিব। এতে ভেড়া দোহন করে আমি যেমন দুধ পান করতে পারব, তেমনি প্রয়োজন হলে তা জবাই করেও খেতে পারব। পরে মালিক তোমাকে এ ব্যাপারে জিজ্ঞেস করলে বলবে একে বাঘে খেয়ে ফেলেছে। আর বাঘ তো ভেড়ার উপর হামলা করেই থাকে। বাঘ আসলেই ভেড়া খেল কিনা তা তো মালিক আর যাচাই করে দেখবে না। আর যাচাই করবেই বা কেমন করে? এখন তো তোমার সাথে অন্য কোনো রাখাল নেই যে তার কাছে মালিক জিজ্ঞেস করে প্রকৃত অবস্থা অবগত হবেন। এদিকে আমার দেয়া অর্থগুলো তোমার নিকট থাকলে বিপদে আপদে অনেক উপকারে আসবে, প্রয়োজনে খরচ করতে পারবে। ইচ্ছে হলে পরিবারের লোকদের জন্য ভালো কোনো জিনিস ক্রয় করে নিবে। এতে তারা তোমার উপর সীমাহীন খুশি হবে, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবে। রাখাল খলিফাকে চিনতে পারেনি। সে এতক্ষণ তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল। মোট কথা, আমার এ প্রস্তাবটি তোমার জন্য বড়ই কল্যাণ বয়ে আনবে, সেই সাথে আমারও কিছু উপকার হয়ে যাবে। খলিফার বক্তব্য শেষ হলে রাখাল বলল, ভাইজান, আপনার ধারণা মতে প্রস্তাবটি হয়তো বেশ সুন্দর এবং উভয়ের জন্য সুবিধাজনক। প্রস্তাবটি মেনে নিলে বাহ্যিক দৃষ্টিতে আমার আপনার কিছু ফায়দা হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার কথা হল, মিথ্যা বলে মালিককে না হয় প্রতারিত করতে পারব, তাকে বুঝিয়ে দিতে পারব সত্যিই ভেড়াটিকে বাঘে খেয়ে ফেলেছে। কিন্তু যিনি আমার মালিকেরও মালিক, যিনি সবকিছু দেখেন, শুনেন, বুঝেন, সেই রাব্বুল আলামিন আল্লাহকে তো প্রতারিত করা যাবে না, পার পাওয়া যাবে না মিথ্যার আশ্রয় নিয়ে। সুতরাং আমার পক্ষে আপনার প্রস্তাব মেনে নেওয়া কিছুতেই সম্ভব নয়। রাখালের বক্তব্য শুনে আবারও অনাবিল এক আনন্দে আপ্লুত হল খলিফার হৃদয় মন। খুশির ঝাপটা তার সমস্ত অন্তরে একটা শান্তির প্রলেপ বুলিয়ে দিয়ে গেল। বললেন তিনি, যতদিন এ পৃথিবীতে তোমার মতো ন্যায় সৎ আল্লাহ ভীরু ও বিশ্বস্ত মানুষ বিদ্যমান থাকবে, ততদিন এ জাতির উপর কোনো বিপর্যয় নেমে আসবে না। মনে রেখো, যে পর্যন্ত মানুষের মধ্যে আল্লাহর নিকট জবাবদিহিতার ভয় থাকবে, সে পর্যন্ত পৃথিবীর বুকে শান্তি ও স্থিতিশীলতা অবশিষ্ট থাকবে। আর যেদিন মানুষের হৃদয় থেকে জবাবদিহিতার ভয় বিলুপ্ত হবে, সেদিন মানুষ আর মানুষ থাকবে না, হায়নায় পরিণত হবে, হবে বাঘের ন্যায় হিংস্র ও রাক্ষসের ন্যায় রক্তপিপাসু।
কোনো গুনাহ করার সুযোগ এলে আমরাও যদি ওই বিশ্বস্ত রাখালের ন্যায় আল্লাহর উপস্থিতির কথা স্মরণ করি এবং তার নিকট জবাবদিহি করার ভয় করি, তবেই আমরা খোদাভীরু হতে পারব, সফল হতে পারব দুনিয়া আখেরাত উভয় জাহানেই। হে আকাশ বাতাস ও চন্দ্রতারকার সৃষ্টিকর্তা, তুমি আমাদের তাওফিক দাও। এক গ্রামে দুজন ব্যবসায়ী বাস করত। একজন মধু বিক্রেতা এবং অন্যজন তেল বিক্রেতা। মধু বিক্রেতা ছিল খুব অর্থলোভী ও অসাধু। সে মধুর সাথে চিনি মিশিয়ে অসৎ উপায় অবলম্বন করে গ্রামগঞ্জে ভেজাল মধু বিক্রয় করে বেড়াত। এভাবে সে প্রতিদিন গ্রামের সহজসরল মানুষকে ঠকিয়ে মধু বিক্রি করে অনেক টাকা উপার্জন করত। পক্ষান্তরে তেল বিক্রেতা ছিল অত্যন্ত সহজসরল ও নির্লোভী। সে মধু বিক্রেতার মতো অসৎ ও অর্থলোভী ছিল না। সে প্রতিদিন গ্রামগঞ্জে খাঁটি নারকেল তেল বিক্রি করত, যার কারণে তেল বিক্রেতার প্রতিদিন প্রচুর পরিমাণে তেল বিক্রি হতো, কিন্তু মধু বিক্রেতার মতো অধিক পরিমাণ মুনাফা হতো না। তারপরও তেল বিক্রেতা প্রতিদিন তেল বিক্রি করে যা উপার্জন করত, তাতেই খুশি হয়ে সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায় করতেন। অন্যদিকে মধু বিক্রেতার লাভের পরিমাণ বেশি হলেও সে শুকরিয়া আদায় করত না। এভাবে দুজন প্রতিদিন গ্রামগঞ্জে তেল ও মধু বিক্রি করে সন্ধ্যার দিকে বাড়ি ফিরে আসত এবং হাত মুখ ধুয়ে রাতের খাওয়া দাওয়া শেষ করে একটা নিরিবিলি স্থানে বসে ব্যবসার হিসাবনিকাশ করত। হিসাবনিকাশ করে দেখত মধু বিক্রেতার মুনাফার পরিমাণ বেশি হয়েছে, অপরদিকে তেল বিক্রেতার মুনাফার পরিমাণ কম হয়েছে। মধু বিক্রেতা ভেজাল মধু বিক্রি করে অনেক টাকার মালিক হয়ে গেল এবং সে অসৎ টাকা দিয়ে দালান কোঠা তৈরি করে আরামায়েশে দিন কাটাতে লাগল। অন্যদিকে তেল বিক্রেতার ব্যবসায় লাভের পরিমাণ কম হওয়ার কারণে কোনো রকম খেয়ে পরে কুঁড়ে ঘরে দিন কাটতে লাগল। মধু বিক্রেতাকে দালান কোঠায় মহাসুখে জীবন যাপন করতে দেখে তেল বিক্রেতার মনে হিংসা জাগ্রত হল না।
কিন্তু মধু বিক্রেতা তেল বিক্রেতাকে কুঁড়ে ঘরে বসবাস করতে দেখে অহংকার আর আভিজাত্যের গৌরবে তাকে অবহেলা করতে লাগল। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস! হঠাৎ একদিন রাতের আঁধারে বিরাট ভূমিকম্প হল এবং সেই ভূমিকম্পে মধু বিক্রেতার দালানকোঠা এক নিমেষে ধ্বংস হয়ে গেল। কিন্তু তেল বিক্রেতার কুঁড়ে ঘরের কোনো ক্ষতি হল না। আভিজাত্যের গৌরব আর অসৎ উপার্জনের টাকা চিরস্থায়ী থাকে না, কিন্তু হালাল উপার্জনের টাকা যুগ যুগ ধরে গচ্ছিত থেকে যায়।